খারে দাজ্জাল দুনিয়াতে জন্ম তার হইল যখন, কিভাবে প্রচার হইবে বল বিবরণ। দিলদার কুমার বলে, হারিন দিলদার বলে, শোন কন্যা সেই সমাচার, সেই দুষ্ট জন্মিয়াছে দুনিয়ার মাজার। মোহাম্মদ নবীর ওয়াক্তে তাহার জন্ম, ইহুদির ঘরে পয়দা হইল অধম্ম। যখন জন্মিল সেই দুনিয়ার মাজারে, দন্তদারি হইয়াছে তার মায়ের ধরে। আরে অতি বড় দুই চক্ষু সূর্যের আকার, জন্মিয়া ভূমিতে খাড়া হইল দুরাচার। দুনিয়া জবান খুলি সকলেকে কয়ে, আমাকে খোদা বলে জানিবে নিশ্চয়, জগতের স্রষ্টা বলে জানিবে আমায়, যে যাহা মাগিবে তাহা পাইবে নিশ্চয়। এই কথা শুনিলেন মোহাম্মদ আরবি, আরে এই কথা শুনিলেন মোহাম্মদ আরবি, শুনিয়া লানত দিলেন ভেজিয়া খারাবি। তিন দিনের ছেলে দাজ্জাল যখন হইল, তাহার নিকটে আলিও পয়গাম্বর গেল। আরে রাসূল করিমে যদি যা দাজ্জালে দেখিল, দেখিয়া খোদাই দাবি তখন করিল। বলে আমি পৃথিবীতে হইয়াছি খোদায়া, আমার মতো পৃথিবীতে কে আছে কোথায়? ইহা শুনে হযরত আলী ক্রোধ হইলেন মনে, ধরিয়া বেটাকে আসার মারিব তখন। এই বলে ক্রোধে আলী হইল হুতাশন্ন, দাজ্জালে মারিতে আলী ধরিল তখন। দুই হাতে হযরত আলী যখন ধরিল, ঝাড়িয়া দাজ্জাল তখন হাত সারাইলাম। মহাবলবন্ত ছেলে দাজ্জাল কাফেরে, ক্রোধ হয়ে দাজ্জাল পাপী ধরিলেন আলীকে। পাসারিবে মনে করি আলীকে ধরিল, আরে সিংহ শৃগালের যেন যুদ্ধ আরম্ভ হইল। তিন দিনের ছেলের সঙ্গে আলী পলোয়ান, হাতাহাতি যুদ্ধে বড় হইল হয়রান। তাহার পরে হযরত আলী করে কোন কাজম, আল্লাহকে স্মরণ করে হাকিল আওয়াজম। পৌঁছিল 18 করস হাকের আওয়াজ।
যেই শুনে সেই বলে কি হইল আজাম। হায়দারি আওয়াজ শুনে দাজ্জাল কাফির রে, হুশ হারাইয়া তামাম কাঁপিল শরীর রে। বলহীন হইল সেই আওয়াজ শুনিয়াম, আসারিয়া আলী তারে বান্দিল কষিয়াম। তারপরে আলী শাহ খুলে জুলফিকার, বলে দাজ্জালের আজ করিব সংহারাম। হেন কালে মোহাম্মদ নিষেধ দিলেন তাই, আরে দাজ্জালে মারিতে এবে হুকুম হয় নাই। ইহাকে বান্দিয়া লও আপনা সমাজে, কয়েদ করিব এর কোহ কাফের মাঝে। ইহা শুনে আলী শাহ কি কাম করিল, দাজ্জাল কাফের কে বান্দি সঙ্গে কয়রি নিলয়। দুল দুল ঘোরাতে আলী সোয়ার হইল, আরে কোহ কাপ পাহাড়ের মাঝে যাইয়া পৌঁছিল। দুষ্টকে কয়েদ করি তথায় রাখিল, লক্ষ্মণি শিলা একে বুকে তার দিলম। দাজ্জাল কাফের রইল কয়েদ করিয়াম, আলী শাহ দেশে যাই খোদাকে ভাবিয়াম। অদ্যাবধি আছে সেই কোকাপেতে বন্দয়, আলী সাহার ভয়ে পাপি হইয়াছে যে বন্দয়। ইহা শুনি বলে কন্যা শোনো শোনো কে কুমারাম, আখেরে কি মতে হবে দাজ্জাল প্রচার। কোকা পেতে বন্ধ সেই রইল সর্বক্ষণ, প্রচার কি মতে হবে কহ বিবরণ। কুমার বলে শোনো কন্যা তাহার কথন, সকল বৃত্তান্ত কহি শোনো বিবরণ।